Hello everyone, welcome to my Tukitaki Lifestyle. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে 12 জানুয়ারি 2025 রবিবার। আজকে আমার লাস্ট আইবুড়ো ভাত আমার মেজো মামার বাড়িতে। তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, জাস্ট হার আর কানেরটা পরা বাকি আছে। এটা বদ্দিদির শাড়ি, বদ্দির শাড়ি পরেই অর্ধেক আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে আমার। তো মামার বাড়ি গিয়ে হার, বদ্দিদি একটা হার বানিয়েছে নিজের হাতে, হ্যান্ডমেড, তো ওটা পরবো, হার আর কানেরটা পরে তারপর দেখাচ্ছি আমার কমপ্লিট লুকটা কেমন লাগছে। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। ও, এটা আমার কমপ্লিট লুক। একটু নিচু কর এরম করে। এই হারটা বানিয়েছে বদ্দিদি, ইয়াররিংসটাও বদ্দিদি বানিয়েছে। দাঁড়াও মামা, তুমি এখন গিয়ে মাঝখান দিয়ে ব্লগটাকে ভেটকে দেবে না লুঙ্গি পরে। একটু নিচে নামা, পুরো শাড়িটা দেখা বদ্দিদি। বিউটিফুল। কারোর যদি এরম লাগে আমার বদ্দিদির সাথে কন্ট্যাক্ট করবেন। বদ্দিদি 40 টাকা নেয়। খুব সুন্দর সুন্দর এরম জিনিস বানিয়েছে। পরে একটা ব্লগে আমি দেখাবো বদ্দিদি আর কি কি বানিয়েছে। নে কাট। চালু হয়েছে?
অন্ধকার তো দেখতে পাচ্ছিস?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আগে কমপ্লিট করে নি, তারপরে কর।
আরে আসবো তো, তুই চুপ কর তো। আজকে আমার আইবুড়ো ভাত, আমি আসবো ও এন্ট্রিতে। আসো, তোমাদের বাড়ি আইবুড়ো ভাত, তুমি লুকিয়ে রয়েছো কেন?
না না, আমি লুকাইনি।
দেখা দেখা, যা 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 খাওয়াচ্ছে তাদেরই দেখা যাচ্ছে না।
কি অবস্থা?
এটা মেজো মামি, মেজো মামি বাড়ি আজকে আমার আইবুড়ো ভাত। এবার দেখা কি কি রান্না হচ্ছে, কিছু কাজে নেই, ঢ্যাপস।
ও রান্না সারা
রান্নাগুলো
দাঁড়া, এখনো সাজানো হয়নি।
আজকে সোনাই সব রান্না করেছে। সোনাই মুখটা একবার দেখা, যেই মেয়েটা এত খেটেছে সবকিছুর পেছনে, সবকিছুর বিহাইন্ড the scene খেটে যাচ্ছে মেয়েটা অনেক কিছু।
কি বাজে।
তুই শোনা, তোর ন্যাকড়া চোকড়া চলে আসছে, কেমন লাগছে দেখতে?
আসছে না, এটা চাদর।
দাঁড়া, এটা হচ্ছে রাঙা দিদির স্পেশাল।
এইটা আমার স্পেশাল শুটকি আছে আজকে, শুটকি না,
চিংড়ি শুটকি না সটকে লোটে।
লোটে।
এই শুটকি মাছটা বলছি, সোসাইটি আবার আমাকে জাজ করবে না তো যে এই মেয়েটা শুটকি মাছ খায়?
তুই আর তোকে তো কুত্তা কেটে দিলেও খেয়ে নিবি।
তুই খাস কুত্তা শুয়োর।
মুখের
প্রিয়াটার জন্য না ব্লক করা যাবে না, মুখের ভাষা খারাপ করি না, আমার এটা ইমেজই তুই নষ্ট করি দিস জানিস তো।
তুই ফালতু কথা বলছিস কেন?
তো তুই বলছিস না আমার কুত্তা খাই আমি। আজকে আমার লাস্ট আইবুড়ো ভাত, যা খাবার খেয়ে নিচ্ছি। এরপর আবার যখন আমি আসবো তখন বোনরা আমাকে চাউমিন টাউমিন এগরোল খাওয়াবে।
আর খাওয়াবো খাওয়াবো না, হয়ে গেছে।
তারপরে আমি চাই আরো যে দুজন আমাদের বাড়িতে মেম্বার আছে তাদেরকে আমি আইবুড়ো ভাত খাওয়ানোর সুযোগ পাই খুব তাড়াতাড়ি 2025-এর মধ্যে, তারাও চলে যাক।
শুনলি যাও খেতে দিচ্ছে করে বলবো বাড়ি যা গুটিয়ে গাটিয়ে।
কারণ তাদের সুখ আমার সহ্য হবে না যখন আমি রুটি বেলবো আর মনে মনে ভাববো তারা এখন পায়ের উপর পায়ে বসে। আমায় বসতে আমি এতক্ষণ দাঁড়িয়ে কথা বলতে একটু ইরিটেট ফিল করছি।
এটা তোর জন্য স্পেশাল স্যালাড আমি বানিয়েছি।
হ্যাঁ আমি আচ্ছা সর, আমায় বলতে দে।
স্যালাড
আমি যখন দেখবো যে আমি রুটি বানাচ্ছি আর ওরা পায়ের ওপর পা তুলে ফোন ঘাটছে, রিল বানাচ্ছে, রিল তো বানায় না, যাই হোক,
আর ওগুলো দে। আর
ফুলদির কি বক্তব্য রাঙাদির এটা?
তখন আমার গা পিত্তি জ্বলে যাবে। তাই আমি চাই দুজনেরই বিয়ে হয়ে যাক। যদি কোনো ভালো ছেলে থাকুন তাহলে যোগাযোগ করো, আমার এখানে তুমি মেসেজ করো। আমরা দুখানা মেয়েকে তাড়াতাড়ি, মেয়ে তো নয় মোষ, ওদেরকে তাড়ানোর জন্য রেডি হয়ে রয়েছি। দুটো মোষ ঘাস খেয়ে যেমন ভাবে কোনো কাজের না তেমনি বসে আছে। তোমরাও জাগবে, বাড়িতে রাখবে, আমার মতো ইউজলেস আরো দুটো যাবে, খুশি হবো আমি।
তুই তো হাতি।
এখন রাখ, তুই কি তুই নিজে এখানে আসো মামি, কিছু বলো, আমার বিয়ে হয়ে যাবে, তুমি একটু স্যাড ফিল করছো নাও, কিছু বলো।
আর আমার দুঃখ লাগছে, আমি বলতেই পারবো না কিচ্ছু বলতে পারবো না।
আমি চাই তোমার দুঃখ আরো বেড়ে যাক, তোমার মেয়েকেও বিয়ে দাও,
পিটাবো তোকে আমি।
এই মেয়েটাকে বিয়ে দিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে যাও,
এই নে, সব কমপ্লিট সাজানো। আচ্ছা জল বাকি।
এই মেয়েটাকেও বিয়ে হয়ে চলে যাক, আমি চাই।
এ এইখানে ভালো আসছে না, ধর তো তুলবি তুই?
কি তুলবো আমি ব্লগটা বন্ধ।
তাহলে
আর প্রদীপ আনতে হবে নাকি?
মাটা নিয়ে আসো,
আছে, জ্বালানোই আছে প্রদীপ, ঠাকুরের জ্বলছে তো।
সবাইকে দেখাই।
এমনি শুধু
তোকেই তো দেখা যাচ্ছে না, এরপর যে আমাদের নেক্সট টার্গেট তাকেই তো দেখা যাচ্ছে না।
নে, আমি তোকে দেখাই। না দেখাতে হবে না, আমি দেখাবো। মার খাবি, হাত সরা।
ওকে দেখা, ওই তো মেন।
দে না একবার না, আমাকে দেখাতে হবে না।
হাতে হলুদ লেগে।
এই যে আমি নিজেকে এরকম করে দেখিয়ে নিচ্ছি, ভিখারি আমি।
আছে, নিয়ে আসো, শুধু ইয়ে।
তাহলে দুব্বো আনতে যেতে হবে, জানি আসো না তুমি আমি
কেন রে?
নাও নাও নাও, দাও।
কি করবো এমনি নিয়ে নেবো।
বল, কথা বল,
Thank you.
লজ্জা পাচ্ছি।
দাঁড়াও
আশীর্বাদ করো।
ও বাবা, এই তো আশীর্বাদ করছি, আশীর্বাদ করলাম, ভালোভাবে সংসার করো।
বাবা, চারিদিক থেকে চর্বি বেরিয়ে যাচ্ছে। মাংসটাও চর্বি, আরো চর্বি বেড়ে যাবে।
লাস্ট আবার এই দেখ আমি বলবো কি কি রান্না হয়েছে, গিয়ে আয়, কোনটা কে করেছে বলবে।
নে,
হ্যাঁ,
এই বল তো তাড়াতাড়ি। ভাজাগুলো সব মা করেছে।
ভাত, বেগুন ভাজা, শাক ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা।
এই আমাদের এটা গাছের সর্ষে শাক আর পালং শাক দিয়ে করা।
ও আচ্ছা, গাছের।
হ্যাঁ, গাছের, ক্ষেতের,
আচ্ছা
পালং শাকটা বাজারে।
ক্ষেতের আমাদের পালং শাকটা বাজারের।
হ্যাঁ, কুমড়ো ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, পাঁপড় ভাজা,
হ্যাঁ
উল্টো দিক থেকে শুরু করছি।
সোনায় নিজের হাতে কাটা
হ্যাঁ,
স্যালাড।
গাজর, পেঁয়াজ, লঙ্কা।
আর চাটনি।
হে আমার জন্য বলিদান দিয়েছে কাশিটা মোড়ে। মিষ্টি মাছ, এটা ফেভারিট জিনিস আমার, শুটকি মাছ।
এটা আমি বানিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, বাহ,
তোর মুখ দেখাচ্ছে না। মুখ দেখতে হবে না।
দেখ মুখ দেখাবে না। ডাল, দই, চাটনি, জল।
ভেজ ডাল। হ্যাঁ,
এবার আমি খাবো না, এবার আমি খাবো সুন্দর সুন্দর কয়েকটা ব্লগ একটুখানি খাবো, ভিডিও করবি, তারপর আবার শান্তি করে খাবো, তারপর আবার লাস্টে দেখাবি, ঠিক আছে?
লেবু দেবো? লেবু?
খা তো।
তোরাও বসে পড় এবার।
হ্যাঁ বসবে, দাঁড়া তো খেয়ে নি।
না একটুখানি তো খালি শুরু করবো। নে নে একটু।
না, উলু দাও এবারে। ও খাবে, উলু দিতে হবে। হ্যাঁ, দিতে হবে।
হ্যাঁ একটু উলু দাও না মা।
হাতি খাচ্ছে, ব্যাস, হাতি খাচ্ছে,
ফালতু কথা বলে দেখেছো ওরা?
হাতি ডাক্তার।
দেখো বলছে হাতি ডাকছে।
তুই খা তো।
নে বন্ধ করে দে। খুব ভালো হয়েছে রান্নাগুলো, শুটকি মাছটা স্পেশালি।
এই বলছি ইয়ে দেবো, ওই যে
আবার লঙ্কাটা খেয়ে নিল কট করে, বাবারে।
আরে কুমড়ো খেলাম।
কুমড়ো কুমড়ো খেলো।
বস না, খা তাড়াতাড়ি, সবার খাওয়া হয়ে গেল। ওর আলাদাই আইবুড়ো ভাত চলছে, আমার না ওর কি জানি। তাহলে শাক খাচ্ছিস?
ছাড়বে না এটা,
মা গো,
জঘন্য লাগছে।
বেগুন ভাজা নিবি?
এই ঝাল হয়েছে খুব।
শুটকি মাছ খাচ্ছি গাইস, কি ঝাল, টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। কান ফান পুরো গরম হয়ে গেছে। আহ ভালো হয়েছে, খা, ভালো লাগছে।
ঝাল না, মাছটা খাবো তারপরে।
খাসনি?
না না, মাছ ঝাল না।
আমি আবার একটা লঙ্কা চটকেছি ওর মধ্যে,
কিসের মধ্যে?
শুটকি মাছটার মধ্যে। আমার খাওয়া কমপ্লিট। টেস্টি টেস্টি খাবার বানিয়েছে এই মেয়েটা।
আমার থোবড়া দেখানো বিচ্ছিরি দেখা যাচ্ছে, একা আমাকে দেখাচ্ছে।
হাতি লঙ্কা খেয়ে ঝালে কাঁপাচ্ছে। ঝাল লাগছে?
রায় লিখে দেখা, ও তো মুখই চলছে না।
বসেছে দেখ এখানে ক্যামেরাটা। ঘডু গুলো হয় না, সেই ঘডু,
কে আমি?
ঘডু গুলোর মতো লাগে।
বন্ধ কর। পুরো জামাটা ভিজে গেছে।
হ্যাঁ
এই একটা ভালো ফর্সা লাগছে।
ফলসাই তো।
না না আরো
বার কর, আলোটা পড়েছে।
হ্যাঁ।
বন্ধ কর, এটা বার করবো।
কি বার করবি? ও ও বাবারে,
কত খায় বাবা এরা।
তোর প্লেটটা দেখা।
আমারটা তো আমি এতই খাই যে শেষ হয়ে গেছে।
তুই পুরো কেটে ঢালা ইয়ে করেছিস।
তো আমার জন্যই তোরা ইনভাইটেড। এই মিষ্টিটা আর একটু খাচ্ছি, একটুখানি।
রসগোল্লাটা খা, ভালো লাগে।
না ওরাই খাবে ওগুলো, ও জানতো ওটা আর পাবে না। কালি কোনটা খাবি? নিনে নিনে।
আছে আরো। হুম,
এখন গিফট আনবক্সিং ভিডিও চলছে, আমি আমার গিফটটা একবার পরে দেখি।
এগিয়ে আয়, এগিয়ে আয়।
এটা আমার দিয়েছে, ভালো লাগে দেখ,
আরে এগিয়ে দেখাই যাচ্ছে না।
সুন্দর হয়েছে, সুন্দর লাগছে।
হ্যাঁ,
আমি তো দেখতে পাচ্ছি না,
এই যা তো পিছনে।
আবার বেরিয়ে গেছে। সুন্দর হয়েছে, এটা পরবো আশীর্বাদের দিন।
এক কথা তিনবার শুনতে হয় তোর ভিডিও চক করে।
ও ওটা তো ক্যামেরার বাইরে বলেছি, এখন একবার আমি সব আবার বললাম আর কি। তুই না খুব উঁচুটে টাইপের।
তিনবারই তো, একবার আগে বললি, আবার এখন ভিডিওতে বলবি, আবার পরে দেখবো আরেকবার, তিনবার শুনবো।
কানেরগুলো পরে দেখাবো। খাওয়া দাওয়ার পর এখন একটু হাঁটাহাঁটি করতে এসেছি। যাদের বাড়িতে আজকে ইনভিটেশন ছিল তাদের ছাদ বাগানে। ছাদ বাগানে কি কি লাগিয়েছে, গাছ লাগিয়েছে কয়েকটা।
ফটো তুলে তোল, আমি যাচ্ছি।
তোর কয়েকটা ফটো তুলবো। আজকের ব্লগে এইটুকুই, বাই।